এ থেকে প্রমাণিত সত্য, একটা আইপ্যাক নামক সংস্থা বোঝাতে চেয়েছিলেন তমলুক মানেই চঞ্চল খাঁড়া, এটা ঠিক না।
একটা চেয়ারম্যান পদ, আর তা ঘিরেই পূর্ব মেদিনীপুরের তমলুক পুরসভায় কার্যত ঘটনার ঘনঘটা। এবার নবনিযুক্ত চেয়ারম্যানের ডাকা প্রথম বোর্ড মিটিংয়ে গড়হাজির থাকলেন তৃণমূলেরই ৯ কাউন্সিলর সহ ১১ জন। আর এরপরই ফের একবার নবনিযুক্ত চেয়ারম্যানকে উদ্দেশ্য করে আক্রমণ ছুড়ে দিলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর পার্থসারথি মাইতি।
শুভেন্দু অধিকারীর ভাবশিষ্য চঞ্চল খাঁড়াকে আমরা দুর্নীতির জন্য তখনও প্রতিবাদ করেছি, আজও প্রতিবাদ করেছি। একটা জেলা সভাপতি এসে শুধু চঞ্চল খাঁড়ার সাথে গল্প করা, চলে যাওয়া, টাকা তুলে নিয়ে যাওয়া, এটা হতে পারে না। সংখ্যাগরিষ্ঠ লোক যে ওনাকে মানে না, এটা তার প্রমাণ।
যদি কেউ এই ধরনের কোনো কাউন্সিলর এই ধরনের অভিযোগ করে, তিনি আর যাই হন না কেন, আমার মনে হয় না উনি আমাদের দলের কাউন্সিলর হতে পারেন। আর আইন কানুন মেনেই আমার মিটিং হয়েছে।
লোকসভা নির্বাচনে পারফরমেন্সের নিরিখে কিছুদিন আগে রাজ্যের একাধিক পুরসভায় বড়সড় রদবদল করেছে তৃণমূল। উচ্চ নেতৃত্বের নির্দেশে তমলুক পুরসভার চেয়ারম্যান পদ থেকে সরানো হয় দীপেন্দ্র নারায়ণ রায়কে। সেই আসনে বিমল ভৌমিককে বসানোর কথা হলেও পরবর্তীতে ওই পদে আসেন চঞ্চল ধারা। নতুন চেয়ারম্যান নিয়োগ নিয়ে ভোটকুশলী সংস্থা আইপ্যাককে তুলোধনা করেন পার্থসারথি মাইতি।
আইপ্যাক বলে একটি বড় সংস্থা আছে, যিনি সবাইকে নজরে রাখেন। তুমি টাকার বিনিময়ে এসেছো বাবা, টাকার তোমাকে জেতাতে হবে। কিভাবে জেতাবে? আমার দিকে আমাদের কথা তো শোনো নেই, আমাদের কথা না শুনেই তুমি একটা দুর্নীতিগ্রস্ত লোককে চেয়ারম্যান করেছো। তোমার মনে হয়েছে ওই লোকটা ভালো, তাহলে খারাপ হলে তুমি দায়িত্ব নাও, তোমার দায়িত্ব নিতে হবে। আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
সূত্রে খবর, দীর্ঘদিন ধরে তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে রয়েছেন চঞ্চল খাঁড়া। তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি পদ থেকে শুরু করে তমলুকের একাধিক সমবায় ব্যাংকের একাধিক পদেও তাঁরই নাম। এমনকি তমলুক সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সভাপতি পদে রয়েছেন তাঁর স্ত্রী। এহেন দাপুটে তৃণমূল নেতারই পুরসভার চেয়ারম্যান পদে আসা নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপিও।
উনি এখনো পর্যন্ত চেয়ারম্যান নন, তাহলে এক চেয়ারম্যান না হওয়া সত্ত্বেও উনি কি করে চেয়ারম্যানের স্ট্যাম্প ব্যবহার করলেন? এই টোটাল ব্যাপারটাই হচ্ছে অনৈতিক, এগুলো কোনোটাই ক্লিয়ার নয়। শাসক দলে বসে আছেন মানেই ওরা ভাবছেন সিস্টেমটাও ওরাই তৈরি করে দেবে বা ওদের মোতাবেক মিউনিসিপ্যাল অ্যাক্ট চলবে।
তিনি কি মন্তব্য করছেন সেটা তার ব্যক্তিগত, দল তার সঙ্গে সহমত নয়। পার্থ মাইতির মন্তব্যের ওপর কোনো মন্তব্য করা সমীচীন নয়। যত ইগনোর করবেন তত ভালো। দল সঠিক সময় সঠিক পদক্ষেপ করছে, সেই সিদ্ধান্ত তার পছন্দ না হতে পারে, দল তো তিনিই সব নন।
বিধানসভা নির্বাচনের আগে এই দ্বন্দ্ব কিভাবে সামাল দেবে তৃণমূল, সেটাই এখন দেখার। বিটন চক্রবর্তী, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
26-এর বিধানসভা ভোটের আগে ফের অস্বস্তিতে তৃণমূল। প্রকাশ্যে চলে এলো তৃণমূলের আদি নব্য দ্বন্দ্ব। পরিস্থিতি এমন যে হস্তক্ষেপ চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিলেন তৃণমূলেরই একাংশ। কোচবিহারের তৃণমূল নেতাদের একাংশের অভিযোগ, যারা তৃণমূলের আদি লগ্ন থেকে দলের সঙ্গে ছিলেন এখন তাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, সরিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন পদ থেকে। এর মধ্যেই কোচবিহার পুরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ দাবি করেছেন, তাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন জেলা তৃণমূলের সভাপতি, জানিয়ে আগেই তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এই প্রেক্ষাপটে এবার ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে আসা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ থেকে শুরু করে দলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক এবং জেলা তৃণমূলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের বিরুদ্ধে সোচ্চার হলেন কোচবিহারের আদি তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ।
শাক দিয়ে মাছ ঢাকার জন্যই এরা এই সমস্ত করছে। ভোট যদি কোথাও কম পড়ে থাকে তার দায়িত্ব তো জেলা সভাপতির, ব্লক সভাপতির। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তারও বুথে, নিজের বাড়ির বুথে হেরেছেন তিনি, তার ওয়ার্ডে তিনি হেরেছেন। উত্তরবঙ্গের যে ৮টা জেলা আছে, সেই ৮টা জেলায় যদি কোথাও কোনো খারাপ রেজাল্ট হয় তিনিও তো দায়িত্ব এড়াতে পারেন না। জেলা সভাপতি তার নিজস্ব ওয়ার্ডে প্রচুর ভোটে হেরেছেন। তিনি তো এখানে শ্বশুরবাড়িতে ঘর জামাই থেকে এখানে তো ভোটার তালিকায় নাম তুলে কাউন্সিলর হয়েছেন।
জেলা তৃণমূলের চেয়ারম্যানকেও নিশানা করেছেন কোচবিহারের হেভিওয়েট নেতা রবীন্দ্রনাথ ঘোষ।
গিরীন্দ্রনাথ বর্মন, তিনি যে বুথে থাকেন মাথাভাঙা পৌরসভার, সেই বুথ জামানত জব্দ হয়েছে। সেই পৌরসভার মাথাভাঙা পৌরসভার রেজাল্ট খারাপ হয়েছে। আমরা কাজ করব, কাজের ফসলটা তারা তুলবে।
যদি মুখ্যমন্ত্রীকে অভাব অভিযোগের কথা জানায়, সে জানাতে পারে। দলের যে সভাপতি তাকে মান্যতা দিয়ে চলা উচিত।
এই প্রেক্ষাপটে দলের একাংশের বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কোচবিহারের তৃণমূল নেতাদের একাংশ।
আমরা চিন্তিত যারা তৃণমূল কংগ্রেস প্রবীণ 2026-এর নির্বাচন দোরগোড়ায় এই যে প্রক্রিয়াগুলো চালাচ্ছে, যারা দায়িত্বে আছেন, যে পুরনো কর্মীদের ছাঁটাই করে নতুনদের নিয়ে এসে দল করা, যারা পরিবর্তন হয়ে নতুন দায়িত্বে আসলেন তারা যে এই ধরনের অবিচার করবে পুরনো কর্মীদের সাথে, আমরা হতাশ। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাচ্ছি।
দলের অন্দরে দ্বন্দ্ব নিয়ে প্রতিক্রিয়ার জন্য ফোন করা হলেও মন্তব্য করতে চাননি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্তব্যে নারাজ কোচবিহারের তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকও।
তৃণমূল কংগ্রেস দলটার নীতি আদর্শ কিছুই নেই, উড়ে এসে জুড়ে বসা, এরকম এখন সারা পশ্চিমবঙ্গে চলছে তৃণমূল কংগ্রেসের। যারা মালটু বেশি দেবে তারা ক্ষমতায় আসবে, যারা ক্ষমতায় আছে তারা স্বাভাবিকভাবে প্রক্রিয়া চালাচ্ছে পুরনোদের ছেঁটে ফেলার।
একটা চিঠি সকলে মিলে পাঠাচ্ছে। বেশ কিছু দলের যারা বিশ্বস্ত সৈনিক নেতৃত্ব ছিল বা এখনও নেতৃত্ব দিচ্ছে, এরকম বহুজন। দ্বন্দ্বের বিষয় নয়, বিষয়টা হলো যে দলনেত্রী এবং দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছে, জেলার সাম্প্রতিক যে পরিস্থিতি সে বিষয়ে বিশদে জানানো প্রয়োজন আছে বলে আমরা মনে করি।
সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে কোচবিহারে তৃণমূলের অস্বস্তি স্পষ্ট। শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda, Cooch Behar.
এগিয়ে থাকে, এগিয়ে রাখে।